একসাথে। এই মুহূর্তে আমি বেরোয় যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসার উদ্দেশ্যে। ফ্রেন্ডের বাসা হচ্ছে দরগাপুর, আর আমি যাচ্ছি আমার রাউটারের অনুমোনায়। কালকে রাত্রে বাস পড়ছে আমাদের, মানে আমার দোকানের পিছনে। তো ও কাকা, ওইভাবে চালালে হবে? এ ভাই, এ বেরোবে, টান দাও টান দাও। আরে বেরোয় যাবে, বেরোয় যাবে, বাঁধবে না। হ্যাঁ রে অবস্থা, এটা হচ্ছে আমাদের বাঁকা বাজারের অবস্থা। দেখেন একবার জাম লাগলেই মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা প্রতিনিয়ত দাঁড়ায় থাকতে হবে। এখন এই রোদ্রে দাঁড়ানো লাগবে। কাকু এটা যাবো সামনে আসতে অবস্থা যা, কি আর করার, জ্যামে পড়ে থাকতে হবে, কত সময় তো ঠিক নাই। দেখা যাক, মনে হয় এবার লাইন ছেড়ে দেবে। এখনো কতগুলা। এটা হচ্ছে আমাদের বাঁকা বাজারের কাহিনী। দেখেন ঢাকা শহরে মনে হয় এত জ্যাম পড়ে না, পিছিয়ে অবস্থা দেখছেন, ফুল জ্যামজটের ভিতরে খাড়া হয়ে গেছি। কি অবস্থা ভাই, দেখো বেশি করে ভাই একটু ঘুরে বেড়ে দেখে কি হলো। যাই হোক, ভালোই লাগে, সবাই তাকায় তাকায় দেখে যে কি করতেছে। ও ওই পাশে আরেকটা গাড়ি আটকে দিছে। ও ভাই ঢুকোই দিলে তো বাইর হবে না ভাই।
সবাই ব্যস্ততা দেখায়, কিন্তু কেউ বোঝে না যে ওদায় ঢুকাই দিলাম, যে হচ্ছে জাম বাঁধাই দিলাম। আমি তো কাটিং দিলে আমি যে কাটিংটা দিতে পারবো এটা তো এমনি চাই না যে ঝামেলা জড়াইতে। জ্যামজটের ভিতরে ফাইসে গেছি। দেখা যাক, আমার যাইতে হবে আমার ফ্রেন্ডের বাসা পর্যন্ত, এবং ওখান থেকে ওহো আমাদের এখানে ভ্যান মানে কীভাবে যে রাখে এরা কিছু বলার নাই। গ্যারেজ নাই তো স্পেশালি কোনো জন্য আর কি। যদি একটা গ্যারেজ থাকতো তাহলে এরা এভাবেই করতো না। যাই হোক, জ্যামজট কাটাইছি। আমি ভাবছি আমাকে ডাকতেছি, কিন্তু আসলে না তো। ও মাই গড, গিয়ার তো লক হয়ে গেছে। যাই হোক, এটা আমার মামার গাড়ি, আমার গাড়ি না, এই জন্য আমার কাছে একটু আনইজি আনইজি ফিল হচ্ছে, কারণ যেহেতু এই গাড়িটা এখন আর আগের মতো চালানো পড়ে না। আগে প্রায় সময় এই বাইকটা রাইড করা পড়তো, এখন আর রাইডিংয়ের জন্য এই বাইকটা বের করি না। আমার নিজের বাইক থাকতে আমি অন্যের বাইকে খুব কমই হাত দিই। হঠাৎ করে বাজার করতে আসছিলাম, তো ওখান থেকে বাসায় যাওয়ার সময় আর কি বাইকটা নিয়ে নিয়ে বেরোলাম। যেতে হবে ফ্রেন্ডের বাসায়, রাউটারটা ঠিক করতে হবে। আর অন্যটা ঠিক করার জন্য যেটা করা লাগবে, আমি এখন ফ্রেন্ডের বাসার দিকেই তো যাচ্ছি, কারণ বুঝতে পারতেছি না আমার অনুটার কী অবস্থা, কন্ডিশনটা কি আসলে। কারণ কালকে রাত্রে বাস পড়ছে, তো আমি নিজেই হতবাক হয়ে গেছি, একদম পুরাই পাশেই পড়ছে আর কি, আমার দোকানের পিছেই পড়ছে। রাসেল যাই হোক, এটা ওর বাসা, আমাকে ফোন দিতে হবে ওর কাছে। ওর এখন নিতে যেতে হবে। ও ফান ম্যান, কি মানুষ দেখছে, আবার নিয়ে যা, কথা দেখলেই ভাল লাগে। ওরে আর নিতে যেতে হবে এখন। যাই হোক, নিয়ে আমার কাজটা মেটাইতে হবে, এটা হচ্ছে মেন কথা। বন্ধুই তো নাকি। এদিকে আয়। এটা হচ্ছে আমাদের কলেজ, আমাদের বলতে এইখানে আমি পড়ছি। এই কলেজের সময়টা। ওটো ওটো ওটো, আরে দাও, এই বন্ধু হাফ প্যান্ট পরা
কারে
আমার। ওট বাইক এটা কিনছি। হ্যাঁ, কালকে রাত্রে গাড়ি আমার কান বেশি দিস না। এখান তোর নাই, তোর কান না,
ওই
তোর কান না।
আমার গান, আমার বাবার গান।
হ্যাঁ, ওই যে ওই ওটা কার, ওইটা কার, ওই ডিসকভার ওই কানকার?
হ্যাঁ
আমি তো ভাবলাম তোর কান মনে হয় আইনি, তুই আমার মজা নিচ্ছিস। আরে আমার ভিডিও আপলোড দিতে হবে, টাইম চলে যাচ্ছে, আমার কারেন্ট। এই যে
বুঝলি, চার্জার নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ,
আগের পেজটা ঠিক করলাম, তাই ঠিক নামটা চেঞ্জ করতে দিলাম, 60 দিন সময় দিই বা
খুলে ফেলাইতে হবে তো। Is the Russell home and এটা হচ্ছে মুরগির খোপ। হ্যাঁ, ওখানে আন্টি আছে, আমি এখান থেকে দেখি। এই যে আমার বন্ধু, আর এটা মুরগির খোপ। এখন আমরা খোপে ঢুকবো। ওই এই এই বেটে দাঁড়া। যাই হোক, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের ড্যাডির স্পেশাল চেয়ার।
HDM কিন্তু মনে কাজে পুদিন ভিডিও
হ্যাঁ, এটা ওর কন্ট্রোল রুম, ওপি। হ্যাঁ,
এসব যেন ছাড়িস না খবরদার।
আমার ভিডিও আসা মানে তোমার তুমি লাইনে চলে যাওয়া। চার্জার গেছে না,
দেখে নিয়ে আগে
বুঝলাম না কালকে রাত্রে কিরম ঠাস করে পড়লো।
বাস পড়লি খায়।
আরে আমরা তাহলে, আমি তো মনে কর নেই, আমি বলছি কি হইলো, পুরাই থ।
চার্জারকে
দিয়েছে
দেখ আগে এটা লাগা, তাহলে এটাতে একটু লাগা, ওটা এতে লাগালে তো বোঝা যাবে। আলহামদুলিল্লাহ, যাক চার্জারের মধ্যে গেছে, যাক আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি, মহা খুশি।
800 টাকা বেশি গেল,
এখন কয় টাকা লাগবে?
250 টাকা
তোর এটা কই? এই পাশে? ও এটা এটা বাহ, কয়টা সিসি ক্যামেরা লাগানো তোর বাসায়? আরে তা তুই একটা ভালো দে, মনে কর নিয়ে দিবি, হিসাবটা হচ্ছে তোর কাছে, বুঝিস না? আয় চল যাই। ওরে কি রোদে। হ্যালো, তুই যাবি?
আমার তো
চল, আমি আবার আসবানে, আমি তো দিয়ে যাবা নেই পর্যন্ত, যাবো আর আসবো, যাবো একটু চেক করে একবারে একবারে দুইজন চেক করে আবার তো দিয়ে আমি মামার গাড়ি এই করে চলে যাবো। ওঠ। যাই হোক, যাই হোক, ফাইনালি গাইস এখন ঠিক হয়ে গেছে আমার চার্জার। চার্জার নষ্ট হয়েছিল, অন্যর কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। চার্জারটা ফ্রেন্ড দিচ্ছে, কিন্তু আমার আবার একটা নতুন কিনতে হবে। ওর কাছ থেকে আপাতত চলার মতো একটা নিয়ে আসছি, ভিডিও আপলোড তো দিতেই হবে। এখন ব্যাক করতেছি, ওরে সাথে নিয়ে যাচ্ছি চেক করার জন্য। টোটালটা চেক করে তারপর জানাবো কী অবস্থা, রেজাল্ট কি। এখান থেকে আবার আমার যেতে হবে আরেকটা জায়গায়, শুরু করে এখান থেকে। কে ভয় পাস?
হ্যাঁ না তোর রাস্তা না বাড়া,
ভয় পাস? হ্যাঁ হ্যাঁ রে বাবা, হর রাস্তা,
আমার আগুন পড়া
ব্রিজের অবস্থা খুব খারাপ, যে কোনো মুহূর্তে ব্রিজটা পড়ে যেতে পারে,
এম দাঁড়াই ভয় করতেছে যদি ভেঙে পড়ে।
যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে ব্রিজ। আগে ব্রিজের এরিয়া ছাড়ো, ভাগ হইয়া আছে। ও কাকুরে, ও মাথা কই? বলে হেভি মিস্ত্রি না?
যাই হোক, আমরা এখন ও বাবা, ও কি কাদা ওঠে ওরতে। ডাক্তার সাহেব গেল, ডাক্তার। না, অবশ্য আর গেলাম না।